বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল সমর্থিত আমাদের যে প্যানেল, সেই প্যানেল তালিকা আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের এই প্যানেলের নাম হবে অপরাজয় একাত্তর অদম্য চব্বিশ। এই প্যানেলের সহসভাপতি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন যোগাযোগ বৈকল্য বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ নাইম হাসান হৃদয়। সাধারণ সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এনামুল হাসান অনয়। সহ সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন দর্শন বিভাগের শিক্ষার্থী অদিতি ইসলাম। মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলন গণ আন্দোলন বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন অঙ্কন ও চিত্রায়ন বিভাগের শিক্ষার্থী Fahmida Alam. Common room, reading room ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে আমরা স্বতন্ত্র প্রার্থী সুরমি চাকমাকে আমরা সমর্থন প্রদান করছি। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী সাকিব মাহমুদ। সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন আব ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগের শিক্ষার্থী আবদুল্লাহ ইবনে হাসান জামিল। গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে আমরা সমর্থন করছি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম পরিচিত মুখ, প্রতিরোধের মুখ সানজিদা আহমেদ তন্নিকে। ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন সিএসি বিভাগের শিক্ষার্থী মাশফিকুজ্জামান তাইন। স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন টেলিভিশন, ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি বিভাগের শিক্ষার্থী মিনাজুল ইসলাম ফারহান। সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন মনোবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তর্পিতা ইসলাম অবধি। সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন অর্থনীতি বিভাগের শিক্ষার্থী জুনায়েদ হোসেন। সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইনস্টিটিউট অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং ভালনারেবিলিটি স্টাডিজের শিক্ষার্থী মোহাম্মদ মাহবুবুর রহমান। সহযোদ্ধা বন্ধুগণ, এই ছিল আমাদের প্যানেল। আমরা শুরু থেকে বলে এসেছি আমরা একটি বৃহত্তর ঐক্য চাই। এই ক্যাম্পাসে যেই আমরা দেখছি যে আমাদের যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, তার যে আস্ফালন এবং চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের যে বিশ্ববিদ্যালয় আমরা চেয়েছিলাম, সেই বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা এখনো পাই নাই। সুতরাং একাত্তর সহ সকল গণ আন্দোলনের চেতনাকে ধারণ করে আমরা এই প্যানেলকে আরও বৃহৎ পরিসরে শিক্ষার্থীদের সঙ্গে আমরা জুতোবদ্ধতার চেষ্টা করছি। এই কারণে কিছু সংখ্যক পদ আমরা ফাঁকা রেখেছি। আমরা তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে আমরা আমাদের যে বাকি পদগুলো রয়েছে সেই বাকি পদগুলো পরবর্তীতে পূরণ করব। আমার আপাততভাবে আমরা আমাদের যে প্যানেল, সেই প্যানেল আমরা ঘোষণা করলাম।